আঞ্জুমান মুফিদুল ইসলাম রাজবাড়ী জেলা শাখার উদ্যোগে গরিব ও দুস্থদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের আরো একটি প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেলে ড্রাই আইস ফ্যাক্টরিতে আঞ্জুমান মুফিদুল ইসলাম রাজবাড়ী জেলা শাখা কার্যালয়ে জেলা প্রশাসনের সহযোগিতায় ১৬০ জন অসহায়, হতদরিদ্র, সুবিধা বঞ্চিত শীতার্তদের মাঝে কম্বল তুলে দেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হাফিজুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন আঞ্জুমান মুফিদুল ইসলাম রাজবাড়ী জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াজিউল্লাহ মন্টু, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবু জাফর বাবু, কোষাধ্যক্ষ মোহাম্মদ আবু দাইয়ান জাহাঙ্গীর, নির্বাহী সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ আইনুদ্দিন শেখ, আজীবন সদস্য ডাক্তার তসলিম উদ্দিন আহমেদ, কামরুল আলম মুকুল, কাজী তানভীর মাহমুদ সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
রাশিদা বেগম, আচ্ছা, জান্নাত মল্লিক, আব্দুল জলিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাজবাড়ী জেলা আঞ্জুমান মুফিদুল ইসলামের
আজকে আঞ্জুমান মুফিদুল ইসলামের পক্ষ থেকে আমরা হতদরিদ্র ব্যক্তিদের, আমরা পুরুষ মহিলা সকলেরকে আমরা কম্বল বিতরণ করেছি।
আসলে আঞ্জুমান মুফিদুল ইসলাম সারা বাংলাদেশেই হতদরিদ্র পরিবারের নিয়েই কাজ করে। সেই ধারাবাহিকতায় আমাদের রাজবাড়িতে ১০০ পিস কম্বল দিয়েছেন। আমরা হতদরিদ্রদের মাঝে ১০০ পিস এবং রাজবাড়ী জেলা প্রশাসক মহোদয়ের সহযোগিতায় আরও ৬০ পিস, মোট ১৬০ পিস কম্বল এই অঞ্চলের হতদরিদ্র মানুষের মধ্যে বিতরণ করি।